হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে দেখাবো আমাদের খুলনা প্রবাহিত হয়েছে যে আপনার আমাদের খুলনা রেল স্টেশন। আমরা সেই রেল স্টেশনে আছি। এই যে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি এখন রেল স্টেশনের বাইরে অবস্থান করতেছি। আমি আপনাদেরকে আস্তে আস্তে রেল স্টেশনের ভিতরে নিয়ে যাব। এত সুন্দর, এত ভালোভাবে পরিবেশ করেছে, এত সুন্দরভাবে সাজিয়েছে, আপনারা আসলে না দেখলে, নিজের চোখে না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। দেখতে পারতেছেন আয়তনটা খুব বড়। এখানে যখন ট্রেন আসে তখন মানুষের আনাগোনা এখানে মনে করেন ভিড় হয়ে যায়, ঠিক আছে, মনে করেন কিলবিল কিলবিল করে মানুষের এসে, মানে এই যে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ওই যে আশেপাশে লোকজন যারা এখানে বসে সময় পাস করতেছে, অনেক গরিব মানুষ, দরিদ্র মানুষরাও আছে এখানে। আমি আপনাদেরকে আস্তে আস্তে নিয়ে যাব রেল স্টেশনের ভিতরের দিকে। আপনারা অবশ্যই সাথে থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন। আসলে সচরাচর আমরা রেল স্টেশন কন, বাস স্ট্যান্ড কন, হ্যাঁ আমরা এখানে আসলে অনেকে অসহায় মানুষদের এখানে দেখতে পাই। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন অসহায় মানুষ যারা এখানে এসে, আমি কিন্তু এই যে রেল স্টেশনের ভিতরে প্রবেশ করতেছি। হ্যাঁ, এই যে আমি মনে করেন রেল স্টেশনে প্রবেশ করলাম। হ্যাঁ, আপনাদেরকে যদি একটু ভিতরে ঘুরিয়ে দেখাই, হ্যাঁ দেখতে পাচ্ছেন এত সুন্দর পরিবেশ। হ্যাঁ, ওইখানে হচ্ছে টিকিট কাউন্টার। হ্যাঁ, আমি যদি একটু আপনাদেরকে নিয়ে যাই ওইখানে, আপনারা একটু ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটা দেখবেন। হ্যাঁ, এটা হচ্ছে টিকিট কাউন্টার। হ্যাঁ, এই যে দেখেন অনেকে টিকিট নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এটা ওইখানে হচ্ছে টিকিট কাউন্টার। অনেকে টিকিট নেওয়ার জন্য অনেকে দাঁড়িয়ে আছে এখানে, তারা টিকিট নিয়ে তাদের গন্তব্যে তারা যাবে। হ্যাঁ, আপনাদের যদি আরো ঘুরিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন বিশাল, মানে বিশাল সুন্দর করেছে এখানে একটা, দেখছেন মানে আলো ঢোকানোর জন্য খুব সুন্দর একটা ই করছে, দিনের আলোটা এখানে ঢোকে। আর দেখেন রেল স্টেশনের পরিবেশটা অতুলনীয় একটি পরিবেশ। হ্যাঁ, ওই যে ওয়েট করতেছে লোকজন যাত্রী ট্রেন আসার এসে। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন আমার সাথে, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। হ্যাঁ, এই যে বসা এখানে হচ্ছে মনে করেন বসে ই করে সময় আর অপেক্ষা করে ট্রেনে আসার জন্য। হ্যাঁ, আপনাদেরকে যদি দেখাই, এখানে একটি রেস্টুরেন্টের মতন একটা দোকান আছে ফাস্টফুডের। হ্যাঁ, এখানে আপনি যাবতীয় যত কোনো কিছু খাবার আপনি নিতে পারবেন এখান থেকে। আমি যদি দেখাই, এখান থেকে মনে করেন প্রবেশ করে, এখান থেকে প্রবেশ করে মনে করেন রেলের এখানে যায়। হ্যাঁ, গাড়ির জন্য যারা ওয়েট করে থাকে, গাড়ি আসার সময় হলে তারা এখান থেকে যায় ভিতরে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে রেল লাইনে আমি ভিতরের দিকে চলে আসলাম। হ্যাঁ, এখানে যত ট্রেনে মালামাল আসে, হ্যাঁ এখানে রাখা হয়। হ্যাঁ, ওই যে দেখতেছেন আমাদের কুলি ভাইরা বসা, তারা কিন্তু গাড়ি আসার সাথে সাথে তারা প্রস্তুত হয়ে যায়। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাকে একটু একটু ঘুরিয়ে দেখাই। এই যে দেখেন আপনারা, আমি কিন্তু রেল স্টেশনের ভিতরে চলে এসেছি।
যদি বলি এখানে পরিবেশটা অতুলনীয়, সব সব কিছু পয় পরিষ্কার, সব কিছু স্বাচ্ছন্দ্য বোধে আছে। হ্যাঁ, এখানে গাড়িটি আসে, গাড়িটি এসে এই এই জায়গায় শেষ পর্যন্ত এখানে এসে থামে। এখান থেকে তারপর যাত্রীরা ওঠে ট্রেনে। যাত্রীরা ওঠার পরে তারা গন্তব্যে পৌঁছিয়ে যায়। হ্যাঁ, অনেকে দেখতে পাচ্ছেন বসে আছে। পরিবেশটা খুবই সুন্দর। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আপনারা। কেমন হলো অবশ্যই ভিডিওটা করে জানাবেন। পরের বার আপনাদের জন্য আরও ভালো কিছু ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের মতামত জানাবেন। এই যে রেল স্টেশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।